সুভাষ রোড শাড়ির দোকান বন্ধ। এখানে সবজি পাওয়া যায়। জুতোর দোকান আছে বাটুল। তারপর জুয়েলারি দোকান আছে, মিতা জুয়েলারি। তারপর ইন্দিরা গান্ধী স্ট্যাচু আছে। তারপর এইদিকে নুনগোলা রোড যাওয়া যায়, নুনগোলা রোড রাস্তা। এইদিকে হচ্ছে সুভাষ রোড, এই জায়গার নাম হচ্ছে সুভাষ রোড। ফলের দোকান আছে, সবজি দোকান আছে। পরপর দুটো শাড়ির দোকান আছে, যশোদা শাড়ি। তারপর এইদিকে দোকান আছে আনন্দী, পোশাকের দোকান। পুরনো ছিল, তারপর ভেঙে দিল দোকানটা, এখন নতুন করে সাজিয়েছে, এখন নতুন করে বানিয়েছে খুব সুন্দর করে। এখন দেখতে খুব ভালো লাগছে এখন দোকানটা।